এখন বাজছে হচ্ছে প্রায় সাড়ে এগারোটা। আজকে হচ্ছে ন্যাড়াপোড়া, মানে হোলির আগের দিন, তো সেই জন্যই আমরা রাত্রিবেলায় নিচে যাচ্ছি। এই যে সমস্ত ভিডিওতে তো আমার থোবড়াটা না দেখালে হয় না, তাই একটু সামনে চলে এলাম। রুহিও সাজুগুজু করে চললো নিচে বাবার হাত ধরে ন্যাড়াপোড়া দেখতে। তো এইটাই ওর জীবনে প্রথম বলা যেতে পারে, কারণ আগের বছর ও যথেষ্ট ছোট ছিল, সেই জন্য ওকে ন্যাড়াপোড়া বা হোলি কোথাওতেই ওকে নিয়ে আসা হয়নি। তো এত এনজয় করছে, এত এনজয় করছে বাচ্চাদের সঙ্গে, দেখুন কীভাবে ছোটাছুটি করছে, কারোর কথা শুনছে না, একবারে নিজেকেই ভাবছে আমি বড় হয়ে গেছি, মায়ের থেকেও বড়, একদম বুড়ো দিদি। তো সেই রকমই ছোটাছুটি করে বেড়াচ্ছে, আর বাবার কথাও শুনছে না, মায়ের কথাও শুনছে না। যাই হোক, আমাদের ন্যাড়াপোড়ায় কিন্তু আগুন দেওয়া হয়ে গেছে। এখন ন্যাড়াপোড়া দাও দাও করে জ্বলছে, চারিদিকে ফুলকি ছেটাচ্ছে, আর আমরা দেখছি হাঁ করে সেই ফুলকি, মনে হচ্ছে আগুন জীবনে দেখি নাই, সেই রকম করে হাঁ করে দেখছি। হ্যাঁ, যাই হোক, চারিদিকেও সেলফি তোলা হচ্ছে। মাঝখানে বলেছি আমার বদনখানা না দেখালে আমার ঠিক সন্তুষ্টি হয় না, তাই ন্যাড়াপোড়ার সঙ্গে একটা বদন দেখিয়ে দিলাম। এই দেখুন, রাত্রেবেলা বোঝাই যাচ্ছে না, এত লোকজন, ওরে বাবারে, সব ঘুম ত্যাগ করে সাড়ে এগারোটা বারোটার সময় সবাই কিন্তু নিচে চলে এসেছে। আজকে হচ্ছে দোল। দোলে সকালবেলায় আমি কিন্তু রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, কারণ রান্নাবান্না সেরে আমাকে এখন টো টো করে তাড়াতাড়ি ছুটে ছুটে যেতে হবে ভূত সাজতে। আরে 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 ভূত, আরে অত চমকানোর কোনো ব্যাপার নেই, ভূত সাজতে মানে রং দিয়ে ভূত হতে। তো সেই কারণে এখন রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে লিভারের ওষুধ, খাওয়াবো হচ্ছে পেখমকে। এখন সবাইকে খেতে দিয়ে দিয়েছি, কিন্তু পেখম মহারানী হচ্ছে সে কি বলবো গৃহ বউ আর কি, সে সবারই খাওয়া হয় তারপর ও খায়, সেই জন্য ওর খাবারটা ফেলে বসে আছে। খাওয়া দাওয়া কমপ্লিট। এখন পুকুদের নিয়ে একটু ফটোশ্যুট করছি, একটু আবির টাবির ওদের কপালে এক ফোঁটা করে দিয়েছি। প্রতি বছরই ওদের এই আবিরের টিপটা দেওয়া হয়, এইটুকু টিপ দিলে কিছু যায় আসে না, কারণ এইটাকে টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে খানিকক্ষণ বাদে এটাকে ধুয়ে ফেলা হয়। কিন্তু পেখম সোনার কপালে কোনো টিপ দেওয়া হয়নি, কারণ ও যথেষ্টই ছোট, তো সেই কারণে ও এবার হোলি থেকে বাদ। তো এই যে এখন সবাই মোটামুটি টিপ পরে ফেলেছে, আমিও দিয়েছি, ওদের বাবাও দিয়েছে, বুনিও একটা করে পরিয়ে দিয়েছে। আবারও বলেছি বদনখানা না দেখালে হয় না, সঙ্গে সঙ্গে বদন দেখাতে চলে এসেছি। তো এরপর ভূত সাজা মোটামুটি কমপ্লিট। নিচে যাওয়া মাত্রই সবাই দায়িত্ব সহকারে আমাকে ভূত সাজিয়ে দিয়েছে, এখনও চলছে। এই যে একদম মোটামুটি এখন কমপ্লিট হয়ে গেছে। এরা সব আমার বন্ধু, এই যে আমাদের ফুল গ্যাং। কেউ কাউকে চেনার চেষ্টা করবেন না, চেনা ঠিকমতো যাচ্ছে না, কিছু করার নেই। তো আমার দু রাউন্ড জল দিয়ে ধোয়ার পর এই অবস্থা মুখের, এখন আর সে ওঠেনি। এখনও আমরা ভূত সেজে ভাবলাম একটু ভিডিও করে মানে স্মৃতি হিসেবে রেখে দিই আর কি। দু রাউন্ড জল কিন্তু আমার দেওয়া হয়েছে, জল না সাবানও দেওয়া হয়ে গেছে, তারপরও এই অবস্থা মুখের, জানি না কতটা কি উঠবে। তো পুকু ভাবছে এই ভূতগুলো আবার কে কোথা থেকে এলো, বুনিটাকেও ছাড়ে নাই রে, ওকেও রং মাখিয়েছে। না না, ভুল ভাবলেন, রং নয়, ওকে মাখানো হয়েছে আবির। তাও এই সব কিছু ভালোর মধ্যে ব্যাস হয়ে গেছে কেলোর কীর্তি। কি বলবো, রং খেলে একটা চোখ ফুটে গেছে, মানে রং ঢুকে গেছে। এখন নাও মরো। সন্ধেবেলায় এখন রুহি আমাকে মুড়ি খাইয়ে দিচ্ছে, কারণ <laughs> দেখছে মায়ের শরীরটা খারাপ, ওর আবার খুব দয়া মায়া, সেই জন্য মুড়ি খাওয়াচ্ছে। তারপরও ঘটে গেছে আবারও অঘটন, দরজায় লেগে আমার রুহি সোনার নখটি উঠিয়ে গেছে, কি রক্ত। এরকমভাবেই ভালো মন্দর মধ্যে দিয়ে আমাদের হোলিটা কাটলো। আপনাদের কেমন কাটলো জানাবেন।